আজকে রাতের বেলা ভাত রুটি কিছুই খেতে মন চাইছিল না, তো ভাবলাম পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে খাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে রাতে কেন যেন ভাত রুটি কোনোটাই খেতে মন চাইছিল না, এর জন্য পাউরুটি ডিম দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এই খাবারটা দেখা যায় বিকেলের নাস্তায় বা সকালে খাওয়া হয়, রাতে কিন্তু খাওয়া হয় না। তো আজকে একটু ভেজে নিয়ে খেলাম, ভালোই লাগলো। আবার রাতের বেলা তোমাদের ভাইয়া আইসক্রিম নিয়ে এসেছিল। আর এই আইসক্রিমটা কিন্তু আগে আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন কিন্তু খুব ভালো লাগে। এই মালাই কুলফিটা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে পরদিনের ভিডিও। আর আজকে আমি ডিম রান্না করব। যেদিন আমার মাছ মাংস কিছুই খেতে মন চায় না সেদিন কিন্তু আমি ডিম রান্না করে ফেলি। আর আজকে আলু দিয়ে ডিম ঝোল ঝোল করে রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর আজকে আমি মুরগির মাংস দিয়ে একটা মজাদার ভর্তা বানাবো। তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো মুরগির মাংসটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, সাথে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। আর কাঁচামরিচের স্মেলটা কিন্তু খুবই মজার হয়। আর শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি। আর এখন হাত দিয়ে আমি চটকে চটকে ভালো করে ভর্তাটা বানিয়ে নিব। আর দেখো মুরগির মাংসটা হালকা গরম ছিল, তো সেটাকেও আমি ম্যাশ করে নিচ্ছিলাম। আর তোমরা কে কে এই ভর্তাটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে এখনও খাওনি অবশ্যই বানিয়ে খাবে, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। তোমাদের ভাইয়াকে একদিন হঠাৎ করে আমি বানিয়ে খাইয়েছিলাম, আর সেদিন থেকেই কিন্তু সে এই ভর্তার ফ্যান হয়ে গিয়েছে। আসলে মাংসেরও যে ভর্তা বানানো যায় এটা তো আমরা চিন্তাও করি না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আমি আগে শুনেছি অনেকে নাকি খায় গরুর মাংসের ভর্তাও নাকি বানানো যায়, তো গরুর মাংসের ভর্তা কিন্তু ট্রাই করিনি, কিন্তু এই মুরগির ভর্তাটা কিন্তু অনেক মজা, তোমরা ট্রাই করবে ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখো আমি মাংসগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর একটু মাংসটা ভালো মতো ম্যাশ করবে না, একটু দাঁতে লাগবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজের সাথে খুবই মজার। আর যারা তোমরা কাঁচা পেঁয়াজ পছন্দ করো না তারা কিন্তু ভেজে নিতে পারো। আর ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এতটা যে মজার কি বলবো, আলহামদুলিল্লাহ। এক প্লেট ভাত কিন্তু শুধু এই ভর্তা দিয়েই খাওয়া যায়। আর রাতের বেলা আবার বাচ্চাদের টিফিনের জন্য আমি মাফিন কেক বানাবো, তো ব্যাটারটা আমি ওভেনে দিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু ট্রাই করি আমার বাচ্চাদেরকে বাহিরের খাবার একদমই খেতে দিতে চাই না, আমি ট্রাই করি বাসায় ওদের বানিয়ে দিতে। তো আমি চেক করছিলাম, আসলে কেকটা কাঁচা রয়ে গিয়েছে। তারপর আরও দশ মিনিট আমি রেখেছিলাম ওভেনে। তো দশ মিনিট পর দেখো বের করে নিয়েছি, আলহামদুলিল্লাহ কেকগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও কিন্তু আমার হাতের কেক খুবই পছন্দ করে। আর এরই মাঝে বলে রাখি, আমারও কিন্তু একটা কেক হাউস পেজ আছে, তোমরা চাইলে কিন্তু হোমমেড কেক অর্ডার দিতে পারো। আর তোমরা যারা এখনও আমার পেজটা দেখোনি অবশ্যই একটা ফলো দিয়ে দিও। আর আমি কিন্তু সব রকম কেকেরই অর্ডার নেই। তো কেকটা কেমন হয়েছে আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।